কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তোমাদের সাথে সব রকম শেয়ার করা হলেও সকালবেলা যে কেমন ব্যস্ততা আমার থাকে, সেই ব্যস্ততায় আমি কিভাবে কি করি সেরকম ভিডিও আমি কোনোদিনও শেয়ার করতে পারি না। এখন তো আরও ব্যস্ত হয়ে গেছি, বুঝতেই পারছো। তার মধ্যেও ভাবি মাঝে মাঝে এই ভিডিওগুলো শেয়ার করি। যদি কেউ এরকমভাবে কাজ করে তার হয়তো ইন্টারেস্ট হবে যে কেমনভাবে কি কাজ করলে তাড়াতাড়ি কাজ করতে পারবো, এটা তার একটা আইডিয়া হবে বলতে পারো। তো সেই জন্য আজকের ভিডিওটা করলাম। সকাল সকাল উঠেই আমাকে রান্না করতে হয়। বিয়ের পরপর যখন আমি হায়দ্রাবাদে আসি তখন তো আমার খুব ভয় লাগতো। প্রথম প্রথম তো আমি 5:30, 5টা এরকম উঠতাম, যে সকালে উঠে যে আমি রান্না করব এত ভয় লাগতো। আর আমি তো রান্না বান্না কিছুই পারতাম না। তো তখন ইউটিউবের চলও মানে চল ছিল, কিন্তু আমিও সেভাবে দেখতাম না। বাড়িতে সবাইকে জিজ্ঞাসা করে করেই রান্না বান্না করতাম। তো যখন হায়দ্রাবাদে আসলাম তখন তো ভীষণ ভয় লাগতো যে কীভাবে কি করব। কখনো একটা তরকারি দিয়েই আমার বরকে অফিসে দিয়ে দিতাম, বা রুটি করতাম ছেঁড়া ছেঁড়া রুটি, কাঁচা কাঁচা রুটি এরকম হতো আর কি। তো সেই দিনগুলো সত্যি মনে পড়লে না এখন হাসি পায়। মানুষ তো মানে কেউ দেখে শেখে আর কেউ ঠেকে শেখে। আমার কিন্তু পুরোটাই নিজে নিজে করে ঠেকে শেখা বলা যেতে পারে। কাউকে তো সেভাবে দেখিও নি চোখের সামনে। আর তারপরে এলো ইউটিউব আমার জীবনে। ইউটিউব আসার পর থেকে ইউটিউব দেখে দেখেই অনেক রান্না করি। তো এইভাবেই চলছে। আর এখন তো বেশি সকালেও উঠি না, মোটামুটি 6:45টার দিকে উঠি, কারণ রাতে ঠিকমতো ঘুম হয় না। সেই ঘুম না হওয়ার জন্য সকালবেলা উঠতে আমার বেশ লেট হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই আমার সবার আগে যে কাজটা থাকে সেটা হলো বাসি কাপড় জামা চেঞ্জ করে গোপালের ঘরে গিয়ে গোপালকে তোলা, গোপালকে ভোগ নিবেদন করা, এই কাজগুলো আমার প্রথমেই থাকে। তারপরেই আমি সমস্ত কিছু মোছামুছি স্টার্ট করি, টেবিলপত্র সমস্ত কিছু মোছামুছি স্টার্ট করেই ভাত, তরকারি, সবজি সমস্ত কিছু যা যা রান্না করব, যদিও সেটা আমি আগের দিন রেডি করে রাখি, সেগুলো শুরু করে দিই। আর সেই জন্য যেহেতু রেডি করে রাখি সেই জন্য আমার কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়। আর এই যে দেখো, আমি সব সময় এখন দোলনাটাকে ওখানে নিয়ে একটু করে দোল দিই আর কাজ করি, কারণ একটাই, তানিশ উঠে পড়বে, তানিশ উঠে গেলে আমাকে আর কাজ করতে দেবে না। একা হাতে এইভাবেই কাজ করি। তোমাদের যদি ছোটো বাচ্চা থাকে তোমরাও কিন্তু এভাবে করতে পারো। সকালবেলা উঠেই আমার দরজায় জল দেওয়া কিন্তু পসিবল হয়ে ওঠে না, তাই আমি এরকমই করি। এই যে রান্না করতে করতেই জল নিয়ে চলে যাই মেন গেটে, তারপরে একটুখানি মুছে নিই, তাহলে আমার সমস্ত কাজকর্মগুলোও হয়ে যায় ঠিক মতো। তারপরে আবার এসে দেখো রুটি বানাতে শুরু করে দিয়েছি। আগে তো রুটি হতো না, রুটি যেন মানচিত্র হতো, এখন তো গোল করার চেষ্টা করি। আর সত্যি আস্তে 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 নিজে নিজে করে করেই শিখেছি, কারণ প্রথম প্রথম তো কাঁচা কাঁচা রুটি করতাম, রুটি গোলও হতো না, ফুলতো তো নয়ই, বুঝতেই পারছো ওরকম হলে আর কি ফোলে।
তো এখন মোটামুটি পারি, নিজের মতো করে চেষ্টা করি, যেটুকু পারার যেটুকু করার সেটুকু করি। সকালবেলা আমার মোটামুটি দুটো থেকে তিনটে রুটি করতে হয়। আমার দুটো করলেই ভালো, আমি তো আর রুটি খেতে ভালোবাসি না, আমার বর ভালোবাসে খেতে, কিন্তু আমি তো দুটো রুটি কী করে করবো একবারে মাপে মাপে, তাই কখনো দুটো তিনটে বা কখনো চারটে, খুব বেশি হলে সেরকম রুটি বানাই। তো তারপরে আজকে করেছিলাম রুটি ছোলার ডাল, ওকে আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম। আর এই যে আমি ফ্রুট স্যালাড বানাচ্ছি, ফ্রুট স্যালাড বানিয়ে ওকে দিই। ও ফ্রুট স্যালাড খেতে কিন্তু খুব ভালোবাসে। সকালবেলা উঠে আমার একটুও খাওয়া হয় না, কারণ আমি তো একদমই সময় পাই না নিজের জন্য কিছু করার, কারণ এত রান্নাবান্নার চাপে দুদিকে দুটো গ্যাস চলে, তারপরে বাচ্চাদের দৌরাত্ম্য, এইসবের জন্য নিজের আর কিছু হয়ে ওঠে না। আমি তাই জন্য ঠিকই করে নিই যে ওরা বেরিয়ে গেলে খাওয়া দাওয়া খাবো। এই যে আমি ফ্রুট স্যালাড রেডি করছি, আর আমার বরকে একটু বললাম ড্রাই ফ্রুটস দিয়ে দাও এর ওপর দিয়ে, কারণ তাহলে ড্রাই ফ্রুটসটাও খাওয়া হয়ে যায় ওর, আর মানে এক্সট্রা করে খেতে লাগে না। একটু চাট মশলা ছড়িয়ে দিই, বেশ ভালো লাগে।
আমার একদম রেডি। কটা বাজে দেখো, 8:10। আর এদিকে দিয়ে দিয়েছি ভাত, এদিকে পুঁই শাকের চচ্চড়ি, চাটনি, ছানার ডালনা, আর ওদিকে হচ্ছে আমার ত্রিশের খাবার। এখন ওটা হয়ে যাবে, টিফিনটা হয়ে গেলেই একদম দিয়ে দেব। এই যে
হচ্ছে, এটা একটু ঝরঝরে হবে, এটা হতে একটু সময় লাগবে, মোটামুটি হয়েই এসেছে, হলেই দিয়ে দেবো। আর এদিকে তানিশকে দেখো কি করে, ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে নিল, আমারও কাজ হয়ে গেল। আবার একটু পরে তোমাদের সাথে অন করছি, দাঁড়াও। এ দেখো ত্রিশের খাবারও রেডি করে দিয়েছি, ঝাল সিমাই, লঙ্কা না দিয়েই ঝাল সিমাই হয়ে গেছে। আর এখানে জল দিয়ে দেবো, ব্যাস ও টিফিন বক্স একদম রেডি হয়ে যাবে।
কি হয়েছে?
কাঁদতে লেগেছে, অনেকক্ষণ শুয়েছিল, আবার একটু কোলে নিতে হবে। এই দেখো আমার ছেলেকে একদম রেডি করে নিয়েছি, ও স্কুলে যাওয়ার আগে একটু দৌরাত্ম্য করছে। এদিকে সুপ্রিয় রেডি হচ্ছে, ও অফিস যাওয়ার আগে আমাকে ওষুধটা দিয়ে গেল। ওষুধটা আমি খেয়ে নিই, মানে আমার যে ওষুধটা থাকে আমি নিজেও জানি না কিসের ওষুধ, আমাকে ডাক্তার খেতে বলেছে, সেই ওষুধগুলো খেয়ে নিই। তো ওরা এবার অফিস বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে আমার প্রথম কাজ হলো বিছানাপত্র পরিষ্কার করা। তানিশকে দোলনাতেই শুইয়ে রাখি, দিয়ে বিছানাপত্র একদম পরিষ্কার টিপটপ করে নিই দুটো ঘরে, সোফা টোফাও একদম পরিষ্কার করে নিই। বিছানাটা পরিষ্কার হলে আমার মনে হয় যেন অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি চলে এসেছি নিজের জন্য একটু খাবার নিয়ে। সকালে যে ছেলেকে টিফিনে দিয়েছিলাম সেটা নিয়েই বসে পড়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি একটুখানি চা।
চা আর এটা খেয়েই আমার আজকে ব্রেকফাস্টটা হয়ে গেল, মানে আর বেশি কিছু খেতে ইচ্ছাও করে না আমার। তারপরে তানিশকে একটু আমি দুধ খাওয়াচ্ছি। তো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করলাম, কারণ বেশিক্ষণ কন্টিনিউ করলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। আবার পরের ভিডিওতে অন্য কিছু ভিডিও আনবো তোমাদের জন্য। তো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।